আসসালামু আলাইকুম। আমরা রাত 12টার সময় চলে আসলাম দুধ চা খেতে উলাকোল বাজারে, সেই ভাইরাল চাচার দুধ চা। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ও কাটবে না, ও এখন তুলিনি।
আরে চাচা, এই জামাই,
এই, ওই বাদ দাও, ওই সামনে।
বলছি সাউন্ড, আরে গো, চুপ করো। বলছি কথা একবার বন্ধ হয়ে গেছে না?
আমি বান্ধিনি।
ধর গার, আমার কথা বোঝে না তো। বলছি একদম চুপচাপ হয়ে, একদম চুপচাপ হয়ে গেছে না?
ভালো হবে।
চাচা, এই সব দিয়ে কি করেন?
যা খাবা বাড়ি গিয়ে বাজারে আর কোনো কথা
ঘি বানাও।
আপনার এই ঘি কোন পর্যন্ত গেছে?
ও একদম আমেরিকা পর্যন্ত চলে গেছে।
যখন দুইজন চুপ, আর কোনো কথা হবে না।
আমেরিকায় মোটে 500 কে, মালয়েশিয়ায় গেছে আইজ মাসে।
আল্লাহ, ঠিক আছে।
এবারে ওই ঈদের পরে দুজন নিয়ে গেছে 1.5 কেজি।
ঠিক আছে, আশেপাশে মানুষ ঘুমোচ্ছে, এরা আর কোনো কথা বলি না, এখন চুপ করো।
এই সরে চা ভালো হয় না, হয় মাটির সাথে। সেই সরে গিয়ে পড়ে নিয়ে গেছে।
চাচার প্রত্যেকদিন ক কেজি করে লাগে দুধ?
আল্লাহ বাবা, বাদ দাও, এই বাইরের লোক এসে চা খাচ্ছে, একটু চুপ করো।
যেদিন যেরকম হয় 13 কেজি। একদিন এমন সর পড়িছে, সে সরে একটা চা ভালো করা যায় না। চামড়ি।
চাচা ক বছর ধরে বেচতেছেন চা?
কাটাকে, কাটাকে?
26 বছর করি, 26।
26 বছর ধরে দুধ চাও?
একটা রুটি মুটি নাও, না খাই দাও।
পুকুর বাজারে যাও, উড়ি না রামাই। আর
এ কুকুর তালাই দাও, এ মুখিতে কুকুর তালাও।
হ্যাঁ? না, ও ঘরে মধ্যে।
মূলত দুধ চা খাবো বালি।
তা তোমার খেই নাই কাজ, শুই নাই ঘুম, রাত 12টার সময় তুমি আইসা ওই উলাকোল চা খাতি।
আমি যদি মরি যাই, তা চাটা তুমি আমার কবরে থুয়ে আসবা নাকি?
বিষ্ণুপুরের লোক রাত 1টার সময় আসে চা খাতে কিনে।
মনে সেইছে আসলাম খাতি।
তাই তো সেই বাচ্চার মতন হয়ে যাচ্ছে যে তুমি চা, আমার চা না খালে আমার ঘুম আসে না, হ্যাঁ? সেরকম হয়ে গেল।
হচ্ছে আমার ছেলেপিলি রাত যদি 3টির সময় যদি কিছু খাইতে চায়, তা আমি নিয়ে চলে যাই কবরস্থানে, দূর বাড়া, মানে দোকানে।
রাত 12টার সময় উলাকোল দুধ চা খাইতে আইসাও না অন্য কোনো কাজে আইসাও? সত্যি কথা কবা, মিছি কথা কওয়া যাবে না বলে।
চা খাইতে পারে।
মামু, চা কিরাম লাগছে মামু?
চা খুব ভালো লাগছে, ওইদিক ঘুরো।
লোকেশনটা দিয়ে দেন।
এখন উলাকল বাজার, উলাকল বাজার।
আপনার দোকান কবে কবে খোলা থাকে, কবে কবে বন্ধ থাকে?
এ শরীর ভালো থাকলে একদিনও বন্ধ থাকে না, একদম একদিনও বন্ধ থাকে না যদি শরীর ভালো থাকে।
তাহলে কি কি চা পাওয়া যায় চাচা? দুধ চা, লাল চা?
আর লেবু চা।
সব স্পেশাল।
এই লেবুর যন্ত্রে।
চাচা, তাহলে ভালো থাকেন, চা খেয়ে খুব ভালো লাগলো, ইনশাল্লাহ আবার আসবো। চাচা, চা খাইছি, বিলটা দেন।
রে বাবা,
এখন রাত 12টার সময় উলাকল নিয়ে আইছেন চা খাতি।
টাকা না দিলে তো আর চা দেয়নি, আমি বাকি খাই নে কো। এখন টাকা পয়সা কে টাকা দেবো? আমি কিছু খাইছি? বাকি খাইনি, আমি নগদ খাই সব।
Te voy a comprar un regalo pa' que lo pueda.